মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না মদিনা যাইতে পারলাম না আমি তাই এত দূরে শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না একজনে সেদিন বললে ভুজুর আল্লাহর কসু অহুদের এই ময়দানে যদি রাত্র দুইটার পরে আসেন মেশকের ঘেরান বের হইতে থাকে ওখানেই তো নবীর জন্য দিনের নিষ্পতে জীবন দিয়েছে রসুলের কলিজার টুকরা পড় চাচা বীর আবির হামজা যার কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা চাবায়া চাবায়া খাইছিল এরে নবীর উন্নতির দল ও ইহুদের ময়দানে পায়গম্বরের আরেকজন সাহাবী হঞ্জালা রাদিয়াল্লাহু তাআলা আকু বাশাররাতে চলে আসছে গোসল না করিয়া নবী নাই খবর শুইনা হাজির ও আল্লাহর বান্দারা তোমার নেতার বিরুদ্ধে নেত্রীর বিরুদ্ধে কথা বললে তুমি আন্দোলনে নামো বিরোধিতা করো নবীর বিরুদ্ধে কথা হয় বলো তোমার আন্দোলন তখন কোথায় থাকে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা হবে মুসলমান আন্দোলন করবে না ঘরে বসে থাকবে এটা কখনো হতে পারে না নবী নাই খবর শুনিয়া সাহাবায়াম ঘর থেকে দৌড়ায় হানজালাও দৌড়ায় সত্তরজন জন সাহাবা শহীদ হয়ে গেছেন নবী বললেন এদের তাড়াতাড়ি জানাজা পড়ে দাফন দাও গোসলের দরকার নাই যেই পোশাকে তারা মরেছে শহীদ হয়ে সেই পোশাকে হাসনের ময়দান উঠবে তেমতের দিন এদের গায়ে রক্ত মাখা দেখবে আল্লাহ ডাকবে শহীদ আসো বিনা হিসাবে জান্নাতে যা হঠাৎ নবীর কানে একজন সাহাবিয়া মহিলা এসে বলেন ইয়া রাসুল্লাহ সাহাদাত বরণকারী সাহাবাদেরকে আপনি বিনা গোসলে জানাজা পরায় খবর দেন একজন সাহাবী তারে আপনি বিনা গোসলে খবর দিবেন না হানজালা ফরজ গোসল অবস্থায় চলে আসছেন গোসল করে নাই শুনছেন নবী নাই বোমনি চলে আসছেন দরবারে নিয়ে নবী বলেন খবর দাও খুজো হানজালাল্লা গোসল দাওয়া লাগবে জিব্রাহিলাম এসে নবীকে বলেন ইয়ার আসুল যেই সাহাবি দিনের নেসপথে আপনার মহাব্বতে ফরজ গোসল বাদ দিয়া চলে আসছে বাসর ঘরে বিবির মায়া ওই সাহাবির গোসল আল্লাহ জান্নাতের পানি দিয়া ফেরেস্তার মাধ্যমে করায় দিয়েছে এরে যুবক আল্লাহর গোলাম ওই সাহাবাদের আদর্শ অন্তরে লালন করো এখনো সময় আছে তওবা করে নাও বিজয়টা তোমার কেমন তুমি ভাবোনি ইমানদারের ভাবনা বেঈমানের ভাবনা কখনো এক না একজনে আমার মুমিনের সালাম দিয়া কয় কেমন আছেন বলে আমার ইমানের হালাত ভালো তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার ইমান আমনের হালাত খারাপ তো আমি বলতে পারি না ভালো আছে আমি বড় খারাপ আছি আর তোমার চিন্তা চেতনা তোমার বাড়ি আছে গাড়ি আছে টাকা টাকা পয়সা ব্যবসা ভালো তুমি ভালো আছো নামাজে পড়লা না এই বিষয়ে তোমার ভালো মন্দের কোনো বিচার হলো না এখনও আছে তাওবা করে নাও আল্লাহর কাছে অন্তর কুলে তাওবা করো হে মালিক তোমার নেয়ামতের হায়াত না থাকলে বাঁচার উপায় নাই তোমার নেয়ামতের নিঃস্বাদ যদি বন্ধ হয় আর উঠাই দিতে পারবো না তোমার নিয়ামতে যদি তুমি ঘুম থেকে উঠায় না দাও আমার জীবনে আর উঠা সম্ভব হবে না আল্লাহ জীবনটা শুধু নেয়ামত পাইলাম কিন্তু শকর আদায় করতে পারলাম না হাতের শকর আদায় করতে পারি নাই তোমার দেওয়া চোখের নেয়ামতের শকর আদায় করতে পারি নাই তোমার দেয়া নেয়ামতের জাপানের শকর আদায় করতে পারি নাই তোমার দেয়া নেয়ামত চোখের শকর আদায় করতে পারি নাই কোনোদিন কোরআন শরীফ হাতে নিলাম না চোখ দিয়া তাকায় দেখলাম না জবান দিয়া কোরআন করতে পারলাম না জীবনে অনেক কিছু চোখ দিয়া দীর্ঘ টাইম তাকাইয়া দেখছি কিন্তু মিনিটের জন্য কোরআনে দিয়ে তাকাইয়া সহ্য করে দেখতে পারি নাই এক জীবনে জবান দিয়া কত কথা বলেছি মোবাইলে সারাটা রাত কিন্তু জবান দিয়া একশোবার দরুদ শরীফের আমল করতে পারি নাই জবান দিয়া কোরআন তেলাওয়াতের আমল করতে পারি নাই এই হাতের দ্বারা কত লেখাই যে জীবনে লেখলাম কিন্তু হাতের দ্বারা কোরআন ধরিয়া ধরিয়া লাইনে আঙ্গুল টেনে পড়তে পারি নাই হিসাব মিলা দেখলাম আমার মতো না ফরমানার এই জমিনে কেউ নাই ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দারা রানের মা বোনেরা আল্লাহর কাছে নিয়ামতের হিসাব কিন্তু দিতেই হবে আল্লাহর দয়া নেয়ামত পাইলেন আল্লাহর দয়া বাতাস বর নেয়ামত আল্লাহর দয়া পানি বর নেয়ামত সূর্যের আলো বর নেয়ামত সবকিছু ভোগ করলেন শকর আদায় করলেন না আল্লাহর নবী দোয়া শিখাইছেন যখন ঘুম থেকে তুমি উঠবা আলহামদুলিল্লাহ বলে শকর আদায় করবা নামাজ আদায় করবা সিজদায় গিয়া সুবহান রব্বিয়াল আ'লা বলবা আজকে ঘুম পাইয়া ঘুমাইলা ফজরের আজান কানে আসলো মসজিদে হাজির হতে পারলাম না এখনো সময় আছে তো বা করি নাও কত আল্লাহর বান্দার খবর পাই নিজেও নামাজে ফজরে যায় না অনেক ভাড়াটিয়ারা যেতে চায় গেটের চাবি দেয় না নামাজে যাওয়ার জন্য ও হতবাগা কপাল পরা ঘরের মালিক এখনো সময় আছে পায়ে হাত রেখে বলি তওবা করে ফিরে আসো তোমার ঘরের ভাড়াটিয়া এমন হওয়া চাই যে পাঁচ বেলার নামাজে জামাতে যাবে এমন একজন কর্মচারী তুমি বাড়ির মধ্যে রেখে দাও কাজের মানুষ যে তোমার ভাড়াটিয়াদেরকে পাঁচ অক্ত নামাজে ডাকবে চলো নামাজের সময় হয়ে গেছে তোমার ঘর আমার আল্লাহর রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে ফেরেস তারা পাহারা দিবে ও যুবক বাবারা স্কুলে পড়ো ব্যবসা করো মাওনার কোরআন তেলাওয়াত করো দোকানে বসে আসো বাজে কথা না বলে মোবাইল না দেখিয়া দরুর শরীর পরো ইস্তেগফারের আমল করো পর্দার আড়ালের মা বোনেরা ফজরের নামাজ পড়ো সূরা ইয়াসিন তেলাওয়াত করে নাও যোহরের নামাজ পড়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে নাও বা সূরা আর রহমান আসরের নামাজ আদায় করে সুরায় নাবা তেলাওয়াত করে নেন রে মা মাগরিবের নামাজ আদায় করে সুরায় ওয়াকে তেলাওয়াত করেন এশার নামাজের পরে মা সুরায় মূল তেলাওয়াত করেন পাঁচ বেলার নামাজে পাঁচটা সুরার আমল নবীজির মোহাব্বত নিয়া ওজু সহকারে নির্জনে বসিয়া কমপক্ষে একশো থেকে তিনশো বার দরুদের আমল করেন ইনশা আল্লাহ আমি চ্যালেঞ্জ করে বললো আল্লাহ পাক যদি কবুল করেন দরুদের আমলের বরকতে মুসিবত দূর হবে মদিনার রওজা বাইতুল্লায় যেতে পারবে অন্তত গুমের ঘরে আমার নবীর সাথে মোলাকাত হয়ে এখনো সময় আছে তওবা করে আমার আল্লাহকে মনে মনে ডাকি আমার আল্লাহ তো আপনার অন্তরের দিকে তাকায় আছে রে গুনাহগারেরা কখন তুই একবার আল্লাহ তখন তুই গুনার কথা স্মরণ করে দুই ফোটা চোখের পানি শ্রী ও যুবকেরা অন্তরটা যদি একটু নরম করতে পারো তোমার আমার মতো কত যুবকের জীবন চলে গেল পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ এই আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল ও আল্লাহর বান্দারা আগুনে পুড়িয়া কত লাশ চলে গেল পানি বন্যায় কত মানুষ চলে গেল তুমি আমি রাতের বেলা ঘুমাইব রাতের বেলা ঘরে আসার কোনো গ্যারান্টি নাই ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে তওবা করো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ তোমার কোরআনটা বুকে লাগায়া জবানে তালাওয়াতের তৌফিক দাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই কোরআন তালাওয়াত বন্ধ করো বা না মনে মনে আল্লাহকে বলো আল্লাহ আমি স্কুলে পড়ার কারণে কোরআন থেকে অনেক দূরে সরে গেছি আজকে থেকে আমি চেষ্টা করব তোমার কোরআনটা শিখার জন্য তেলাওয়াতের জন্য ও আল্লাহ আমি স্কুলে পড়িয়াও নামাজ আর সারব না আই আল্লাহ সবানকে হেফাজত করবো তোমার মত কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না তেলাওয়াত করে নামাজ পড়ায় তুমি কেন পারোবা না রে বাবা তোমার মত কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও ব্যবসা চাকরি করিয়া নামাজ ছাড়ে না দাড়ি কাটে না তুমি কেন পারোবা না আল্লাহর কাছে তওবা করো চোখের বানি ছাড়ো চোখে যদি পানি না আসে নবী বলেন কান্নার বাহানা করো তাতেও বড় সব কারণ দুনিয়াতে ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে যদি জাহান আগুন জ্বলিয়া উঠে চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না চোখের পানির বড় দাম রহমতের নবী নামাজে সে দায় পরে কান্নার আওয়াজ হাসরের ময়দানের ভয়ে নবী কান্নার আওয়াজ আম্মা জানায় এসে বলেন নবী আপনি কাঁদেন কেন নবী বলেন কেমতের দিন সুরুজের গরম আমার উম্মতেরা কেমনে সহ্য করবে আমার উন্মতের আগুনার কারণে জাহান নামের আগুনে কেমনে জ্বলবে ও যুবক আমার মাওলা কোরআনে গুনাগারের জন্য জাহান নাম আল্লাহ স্পষ্ট বলেছেন বাবা তুমি কোরআনটাকে যদি সত্য মনে করো গুনাগারের জন্য জাহান নামে কথাটাও বিশ্বাস করিও তুমি যদি গুনাগার হইয়া তওবা না করিয়া কবরে যাও তোমার কবর জাহান নামের টুকরা হয়ে যাবে কেয়ামতের ময়দানে তোমার হাতে জাহান নামের হ্যান্ড কাপ লেগে যাবে ওই আগুনের ভয়ন্তরে জমা করিয়া দুই ফোটা চোখের পানি সারো যদি কান্না না আসে বাহানা করো আর তোমার ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা ভাই পাও একটু দোয়া নেও কান্নাওয়ালা যদি দোয়া করে তোমার কপাল খুলিয়া যাবে আর দুনিয়াতে তোমার বড় দোয়ার ফ্যাক্টরি তোমার মা তোমার বাবা ওই মা বাবা যদি থাকে বাবা যদি থাকে দোয়া নেও মা থাকলে দোয়া নিও মা বাবার দোয়া ছাড়া তুমি সফলতা অর্জন করতে পারবা না ওই মায়ের কাছে গিয়া বলিও রে মা একটু দোয়া রসুলের দেের রোজ আর কি দাঁড়াইলাভ একটা যুব আমার দেশে বাড়ি গলা যারা একাধের হুজুর আমার মা দায় আমি বড়ো অসহায় আমার মা বাবার জন্য কত দোয়া করেছেন আজকে আমি সব পাই কিন্তু আমার মায়ের কণ্ঠ কানের মধ্যে পাই না ওয়াল্লার বান্দারা ওই মা পাইয়া বেহাদুবি করিও না মায়ের থেকে দোয়া নাও বাবার থেকে দোয়া নিও মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই মা বাবার দোয়া ছাড়া তুমি সম্মানের জায়গায় আসতে পারো নাই ওই মা বাবার জন্য কলিজাবরে দোয়া করো বেঁচে থাকলে মা কে বলিও মা কত অজান্তে বাজে কথা বলছি তুমি কষ্ট পেয়েছো আজকে মাফ করিয়া দাও আমি গুনাগার হইয়া কবরে যাব না তুমি দোয়া কর আমি তওবা করতেছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না কারো সাথে খারাপ ব্যবহার করব না নবীজির তরিকা মেনে মা বাবা তোমার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলব বিরোধিতা করব না তওবা করার মত যদি কারো অন্তর তৈরি হয় তওবার কাটি নিয়ত যদি থাকে দুটো হাত আমার আল্লাকে দেখায়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ আমরা গুনার্থে তওবা করতেছি আর গুনা করব না আয় আল্লাহ আর আপনার নাফারমানি করব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে মা বাবার দোয়া নিয়ে চলবো আমাদের তওবা কবুল করে নেন নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন তৌবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আমিন রাব্বিল আলমিন